আজকে আমি তোমাদের মাঝে কথা বলবো সমুদ্র নিয়ে। সমুদ্রের কিছু দৃশ্য তোমাদের সাথে শেয়ার করব। এটা হচ্ছে একটি যাত্রীবাহী জাহাজ এবং পাশ দিয়ে একটি মালবাহী জাহাজ যাচ্ছে। দেখো বন্ধুরা, কত সুন্দর দৃশ্য। আমরা আসলে সমুদ্রতে কত রকমের দৃশ্য আছে আমরা বলতেই পারবো না, আমাদের কোনো ধারণাই নাই। অসাধারণ দৃশ্য দেখো। এরপর দেখো বন্ধুরা, কিছু তিমি মাছ একসঙ্গে খেলা করছে, কত সুন্দর, একসঙ্গে বন্ধুরা মিলে একসাথে খেলা করছে দেখো। এরপর আসছে হচ্ছে যে একটি যাত্রীবাহী জাহাজ। দেখো কত যাত্রী নিয়ে একটি সমুদ্রের মাঝখানে জাহাজগুলো চলাফেরা করতেছে। পাশে অনেকগুলো বক, সমুদ্রের ঢেউ হচ্ছে। অসাধারণ দৃশ্য, আসলে ভালো লাগার মতো দৃশ্য। এরপর আসছে হচ্ছে যে একটি জাহাজে দেখো ক্রেন দিয়ে কিভাবে মালামাল লোড করে, কন্টেনার গুলো কিভাবে লোড করে দেখো, সেই দৃশ্যটা এখানে দেখাচ্ছি আপনাদের মাঝে আজকে। সো ভালো লাগলে অবশ্যই ভিডিওটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক কমেন্ট করবেন। হ্যাঁ দেখো কত বড় জাহাজ, একটি জাহাজ প্রায় 5টি ফুটবল খেলার সময়। এরপরে দেখো দুইটি জাহাজ একসঙ্গে যাচ্ছে, একটি কন্টেনারবাহী, একটি তেলবাহী জাহাজ। তেলবাহী জাহাজটা একটু ছোট, কিন্তু কন্টেনার বাহী জাহাজটা অনেক বড়। এবং জাহাজগুলো সমুদ্রের এক একটি দানব আকারে পরিণত হয়, কিন্তু সমুদ্রের মাঝে অনেক ছোট দেখা যায়। এরপর দেখো একটি তিমি মাছ মাথা নাড়া দিয়ে একা একা খেলা করছে, তার মুখে কিছু শামুক লেগেছে। দেখো বন্ধুরা, সমুদ্রতে কত সুন্দর পানি, কত নীল স্বচ্ছ পানি। এরপর আসছে হচ্ছে যে একটি বাঘ আর একটি কুমির দেখো মারামারি করতেছে। বন্ধুরা বলে যাও তো, এই কুমির আর বাঘের মধ্যে কে কে আগে হচ্ছে যে জিততে পারে বা কে কাকে খেয়ে নিতে পারে। এরপর আসছে একটি সাপ। একটি সাপ দেখো, অজগর সাপ, সমুদ্রের মাঝখানে অজগর সাপটি একা একা হেঁটে বেড়াচ্ছে, ঘুরে বেড়াচ্ছে। বন্ধুরা সাপকে তোমরা ভয় পেলে দূরে থাকো, সাপ খুব একটা ভালো প্রাণী না। এরপর আসছে দেখো একটি জাহাজের উপর দিয়ে একটি বিমান যাচ্ছে। বন্ধুরা সেই বিমানটিকে সব জাহাজের যাত্রীরা দেখতেছে, কত সুন্দর দৃশ্যটা, অসাধারণ দৃশ্য। আমি ওখানে থাকলে একটা সেলফি তুলবো। তো এই ছিল আজকে আমাদের এই ভিডিও। আল্লাহ।